সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিতের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কি আছে যে a plus one divided a সমান সমান কত? রুট টু হলে a square plus one divided স্কোয়ারের মান কত? তাহলে ক -2, খ 0, গ 4, ঘ আছে কত? 6। তাহলে চারটের মধ্যে কোনটা আমাদের সঠিক সেটা আমাকে কি বের করতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে কত? A plus one divided a সমান কত? রুট টু। তাহলে আমরা মান বের করবো কিসের? A square plus one divided square. তাহলে অতএব a square plus one divided square সমান সমান a plus b whole square minus কত? টু এ ইন্টু কত? বি। এ কাটা যাবে। তাহলে এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান কত? রুট টু। তাহলে রুট টু তারপর কত? স্কোয়ার মাইনাস কত? টু। তাহলে রুটের সাথে স্কোয়ার যদি আমাদের কাটা যায় তাহলে কত থাকবে? টু। টু মাইনাস টু সমান সমান কত? জিরো। তাহলে আমাদের অতি সহজেই কিন্তু আমরা এই অঙ্কের কিন্তু আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে a plus one divided a সমান কত? রুট টু হলে square plus one divided square এর আমরা মান পেলাম কত? জিরো। তার মানে কি খর অ্যান্সার। আচ্ছা, এবার হচ্ছে পরবর্তীতে আর একটা অঙ্ক কি আছে যে নিচের তথ্যের আলোকে 1920 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে তথ্যটা কি দেওয়া আছে আমাদের? পি কিউব, তথ্য দেওয়া আছে কি p cube plus one divided p cube সমান কত? জিরো হলে p square plus one divided p স্কোয়ারের মান কত? তাহলে আমাদের দেওয়া আছে কি যে p cube plus one divided p cube সমান সমান কত? জিরো। এটা হলে p square plus one divided p স্কোয়ারের মান কত? তাহলে এখন আমরা কি করবো যে এটা যদি আমরা a cube plus b cube সূত্র জানি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি যে a plus b into a square minus a b plus কি বি স্কোয়ার। ওকে, এখন আমাদের এখানে কি পি পি কি চলে যাবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের থাকতেছে কি p plus one divided p into এখানে থাকতেছে কি p square plus one divided p square minus কত? ওয়ান সমান কত? জিরো। তাহলে এখন আমাদের কি p plus one divided p সমান কত? জিরো, অথবা কি p square plus one divided p square minus one equal to কত? জিরো। তাহলে এখন দেখো p square plus one divided p square সমান কত? -1। আমাদের এখানে চাইছে আসলে p square plus one divided p স্কোয়ারের মান। তাহলে আমাদের p square plus one divided p স্কোয়ারের মান আমরা কত বললাম এখানে? -1, -1।
সরি, এখানে প্লাস ওয়ান হবে, যে এখানে আমাদের আছে P square plus one divide P square minus one equal to কত? জিরো। তাহলে P square plus one divide P square, তাহলে মাইনাস ওয়ানটা যদি আমাদের ডান পাশে যায় তাহলে কি হবে? প্লাস ওয়ান। তাহলে আমাদের কি খ নাম্বার উত্তর। আচ্ছা, আরেকটা আছে কি P minus one divided P whole স্কোয়ারের মান কত, সেটি কি আমাদের এই উদ্দীপকের দ্বারাই। তাহলে এখান থেকে আসলে আমরা P plus one divided P R P square plus one divided P স্কোয়ারের মান পেলাম কত? ওয়ান। তাহলে আমরা লিখব কি যে P square plus one divided P square সমান সমান যে কি পেলাম আমরা এখানে যে পি স্কোয়ার প্লাস, তার মানে কি 19 নম্বর হতে, 19 নং হতে পাই কি পাই যে P square plus one divided P square সমান সমান কত? Plus one. তাহলে এখন কি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত লিখবো কি যে A minus B whole square সমান সমান A minus B whole square এর অনুসিদ্ধান্ত আচ্ছা, এখানে আমরা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা কি লিখবো যে A plus B whole square minus কত 2 a b, a b সমান কত ওয়ান। তাহলে বা P plus one divided P whole square, P P কাটা গেল, তাহলে মাইনাস টু ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে বা P plus one divided P whole square সমান কত? ওয়ান প্লাস কত? টু, ওয়ান প্লাস টু। তাহলে P plus one divided P সমান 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 এখানে তাহলে কত হচ্ছে থ্রি। আচ্ছা, তাহলে সমান সমান P plus one divided P সমান কত? P plus one divided P whole square সমান কত? থ্রি। আচ্ছা, এখন আমরা কিসের মান বের করবো? মাইনাসের মান। তাহলে P minus one divided P, আচ্ছা আমরা জানি কি যে A minus B whole square, তাহলে A minus B whole square সমান সমান কি A plus B whole square minus কত? ফোর এ ইন্টু কত? বি, পি পি কাটা যাবে। তাহলে এইটার মান আমরা কত পাচ্ছি? থ্রি। তাহলে থ্রি মাইনাস কত? ফোর সমান কত? মাইনাস ওয়ান। তাহলে অতএব P minus one divided P সমান সমান কত? মাইনাস রুট ওয়ান সমান সমান কত? Minus one. তাহলে আমাদের P minus one divided P এর মান হলো কত? মাইনাস ওয়ান। তার মানে কি আমাদের উত্তর হলো কি খ নাম্বার। তাহলে খ নাম্বারের উত্তর আমাদের কি সঠিক।
ঠিক আছে, আমরা পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব।